হ্যাঁ, শুয়ে শুয়ে ফোন ঘাঁটো তুমি, শুধু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবে, পড়াশোনা তো হবে না, শুয়ে শুয়ে ফোন ঘাঁট। দেখি তোর বাবা কি করছে। চলো বন্ধুরা দেখাই কি করছে তোমাদের দাদা। কি করছো?
আর কি করবো, একটু চিকেন নিয়ে এসছি, চিকেন কষা হচ্ছে।
চিকেন কষা। আর এটা কি
এটা ময়দা।
লুচি হবে?
হ্যাঁ, মেয়ে বললো লুচি খাবে, একটু ময়দা আনলাম।
তাই আজকে তো শিব চতুর্দশী, কি নিয়ে আসছো আমার জন্য?
তোমার জন্য তো কিছু আনিনি, ওই চিকেন কষা আর লুচি আজকে খেয়ে নাও। কালকের স্পেশাল তোমার জন্য করবো পায়েস আর লুচি কালকে, আজকে
বাবা, হ্যাঁ আমি জিনিসের কথা বলেছি, গিফটের কথা বলেছি, আমি খাবার কথা বললাম?
গিফট তাহলে তোমার জন্য গোলাপ ফুল নিয়ে আসবো।
হ্যাঁ দেখো দেখো বন্ধুরা, সবার বররা কত কিছু দেয়। হ্যাঁ আমার বর কিছু দেয়ও না, শিব চতুর্দশী তো বাদই দাও, এমনিও অকেশনে অনেক কিছুই দেয়, দেখাবো তোমাদেরকে। যাই হোক গিয়ে মানে কি বলবো আর, ও এখন মাংস করছে, তাই বলছে যে মাংস করছে ওটাই নাকি আমাকে খাওয়াবে।
এই লেগ পিসটা তোমার জন্য,
হ্যাঁ লেগ পিসটাও কি হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুল নিয়ে কি হবে, গিফটের দরকার।
আর কালকে গোলাপ ফুল দেবো তোমাকে একটা। কেন কেন
গিফট দেবে না, রান্নাও আমি করবো না।
কালকে গোলাপ ফুল নিয়ে তোমাকে দেবো আর চলে যাবো তাজ।
কোথায় যাবে?
কোথায় যাবো?
হ্যাঁ
তোমাকে নিয়ে চলে যাবো কালকে ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
ভিক্টোরিয়ায় ঘুরে এসেছি, কতবার যাও ভিক্টোরিয়া?
কেন ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়ে তুমি আর আমি গোলাপ ফুল দিয়ে আমরা ভালোবাসার আদান প্রদান করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সেই কিছু তো দেবে না, গোলাপ ফুল দিয়ে করবে, গোলাপ ফুল দেবে বলছে। ছাড়ো তো, আর গোলাপ ফুল কোথায় যাচ্ছে শুনি?
কোথায় যাচ্ছে? আমি একটু মেখে দেখে আসি।
তোমার মেয়ে বাবা ফোন ঘাঁটছে বসে বসে,
তুমি একটু কড়া নাড়িয়ে নাও, কড়াটা নাড়িয়ে নাও,
ও শুধু বসে বসে ফোন ঘাঁটে, আর কোনো কাজ নেই।
বলছি কড়াটা একটু নাড়িয়ে নাও ফটাফট করে।
হ্যাঁ হ্যাঁ তুই ফোন ঘাঁট, দরজাটা দিয়ে দেই। বললাম গিফটের কথা, সেইটা পুরো এড়িয়ে গেল। এটা না লঙ্কা লাগবে, কালার আসেনি, গ্যাসটা কমিয়ে দাও। এটা এখন কষা হোক, এটা এখন কষা হোক।
ওখানে আর লঙ্কা হলুদ দেওয়া হয়নি।
লঙ্কা হলুদ দাওনি, দাও, এটা কষা হতে হবে। আমি এ করছি, এগুলো সব কলপারে দিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে কি দিলে লঙ্কা? তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আর একটু দাও। দেখো বন্ধুরা, আমাদের এখন রান্না চলছে।
আর এটা ভালোবেসে রান্না।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোবেসে রান্না, মানে কিছু দেওয়ার রান্না নয় কিন্তু, এটা হচ্ছে ভালোবাসার রান্না, বুঝলে? রান্না খাইয়ে আমাকে রেখে দিয়েছে। তা তোমরা কে কে মাংস খেতে পছন্দ করো আমাদেরকে জানিও। আর তুমি বন্ধুদের জন্য কিছু বলবে? কিছু কি বলবে?
হ্যাঁ বলবো তো, যে যে খাবে চলে আসো আমাদের বাড়ি।
কি বলতে চাও বলো। আর কি?
চিকেন কষা লুচি।
আর হয়ে গেল।
বাই বাই, টাটা। চিকেন কষা লুচি যে যে খাবে চলে আসো, আর যবে যাবে খাবে বলে দেবে,
আর হচ্ছে কি, আজকে তো শিব চতুর্দশী, তাই তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো।
তারিখ বলতে হবে।
সবাই খুব ভালো থেকো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।